আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত সুন্দর একটা ক্যাটালগের, যেটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস নিয়ে আসছি, ধামাকা একটা অফার প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। এই প্রোডাক্টটা দেখা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। একটা ফোর পিস যাচ্ছে এত কম প্রাইসের মধ্যে, যেটার মার্কেট প্রাইস দুই হাজার টাকার উপরে। আপনারা তো কম বেশি হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের ড্রেসগুলো, যেটা কিনা ফোর পিস, এত সুন্দর একটা ড্রেস। আর সবচাইতে এইটার মূল আকর্ষণ হচ্ছে এইটার দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর হবে একটা ড্রেসটা কিন্তু তত বেশি ভালো লাগবে। ক্যাটালগটা কিন্তু দেখে অলরেডি বুঝতে পারছেন যে ড্রেসটার দোপাট্টা কত বেশি সুন্দর হবে। এই ড্রেসটার মার্কেট প্রাইস দুই হাজার টাকার উপরে, আপনাদেরকে ডিসকাউন্টে একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ড্রেসটা একটা বার দেখেন, মাশাল্লাহ, ড্রেসটা দেখলে আপনাদের মাশাল্লাহ অবশ্যই বলতে হবে, কারণ এই লো বাজেটের মধ্যে এর থেকে কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আর কোথাও পাবেন না। এটার ফ্যাব্রিক্সটা দেখেন কতটা ভালো মানের ফ্যাব্রিক্স। এখানে কিন্তু লাকনো সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্স। এটা কিন্তু একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে লাইট লেমন কালার, পানি কালার বলতে পারেন। ফোর পিস, এটা কিন্তু ফোর পিসের কালেকশন পাচ্ছেন, খুবই চমৎকার। মানে কাপড়টা এতটা পরিমাণে সফট, আমি যদি এটা এক হাতে মুঠ করে ধরি না, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এত পরিমাণে সফট। একটা লাক্সারি ক্যাটাগরি ড্রেস যদি পান এক হাজার টাকার মধ্যে, তাহলে কিভাবে হয় বলেন তো? আর হচ্ছে স্লিভস, এটা হচ্ছে ফুল হাতা স্লিভসের মধ্যেও কিন্তু আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। শান্টন কাপড়ের প্যান্ট, আড়াই গজের একটা প্যান্টের কাপড়। আর এইটার দোপাট্টা দেখেন যে এত ভারী কাজের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার। মানে এখানে দোপাট্টার কাজ কোনো অংশে কম না, এইখানে কাজ কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কটা। দোপাট্টাটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা পাচ্ছেন। আর এইটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এটার কালার কিন্তু আপনারা একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের আউটলেট আসতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের outlet. Sara Bangladesh full cash on delivery, ঘরে বসেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন।